দেখুন কিছু কিছু নতুনত্ব জিনিস যেগুলো আছে, যেমন এটা হচ্ছে আপনার কিচেন জালি, এর আপনার চারটে কালার আছে, black, antique, rose gold, S S, এরকম চার পিস কালার আছে যেগুলো আপনি অন্য কোথাও পাবেন না, অনলি গোগি হার্ডওয়্যারে পাবেন। Colourful mirror cap, gold, rose gold, antique, black. Even এই যে স্লাইডিং লকগুলো দেখছেন, স্লাইডিং লক, এর আপনার গোল্ডেন, রোজ গোল্ড, এই একটা স্লাইডিং লক, এই একটা স্লাইডিং লক এবং আরো একটা স্লাইডিং লক আছে যেগুলো আপনার বাথরুম পারপাস ম্যাক্সিমাম ইউজ হয় বা ওয়ার্ডরোব পারপাসও ইউজ করা যেতে পারে।
বাহ,
এগুলো আপনি শুধুমাত্র গোগি হার্ডওয়্যারেই পাবেন, অন্য কোনো জায়গাতে এগুলো পাবেন না। দেখুন এই যে কি হোলগুলো দেখছেন, এগুলো সিলিন্ডারের কি হোল, যে সিলিন্ডার পাওয়া যায়, যে সিলিন্ডার সিস্টেম যে মডিস হয় তার যে key hole, gold, rose gold, S S, antique, চারটে কালারই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ইয়ার বাটন যেগুলো আপনার জালির জন্য, যেগুলো আপনার কিচেন জালি যেগুলো ব্যবহার করা হয়, সেক্ষেত্রে তার পরিবর্তে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ইভেন একটা একটা করে সাজিয়ে সাজিয়ে ব্যবহার করা যেতে পারে আপনার স্পেলিং অনুযায়ী। মনে করুন আপনি কোনো এস বা এন कोई भी ডিজাইন করতে পারেন, ডিজাইন যদি চাইলে আপনি ডিজাইন অনুযায়ী আপনি সাজাতে পারবেন। দেখুন চ্যানেলটা দেখুন, এগুলো এটা গোগি হার্ডওয়্যারের গোগির চ্যানেল আছে, গোগি ব্র্যান্ডেরই, আপনার দশ ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। গ্যারান্টেড আছে, টু ইয়ার্স গ্যারান্টি থাকে। চ্যানেল গোগির সমস্ত প্রোডাক্টের উপরে গ্যারান্টি পিরিয়ড আছে। দেখুন স্লাইডিং হ্যান্ডেল আছে, এর আপনার চার ইঞ্চি, ছয় ইঞ্চি, black, rose gold, S S চারটে কালারই পেয়ে যাবেন। কভার সিস্টেম অটো ইঞ্চ, যেটা আপনার নর্মালি এরকম নর্মাল যেগুলো পাওয়া যায়, আর এটা আছে কভার সিস্টেম। মনে করুন আপনার কভার কালার আছে ব্ল্যাক ইয়া হোয়াইট কোনো কালার আছে, সেই কালারের সঙ্গে এটা ম্যাচিং হয়ে যাবে। এটার দাম আছে আপনার two fifty, only two fifty রেটে পেয়ে যাচ্ছে। এটা আপনার ডোর কালেকশন আছে, যেটা আপনার ডিজিটাল লক বা ডিজি লক বলা হয়। এটার আপনার যেমন ফিঙ্গারপ্রিন্ট আছে, ওয়াইফাই আছে, ফেস লক আছে। আপনি চাইলে বাড়িতে বসে রিমোটে বা আপনার মোবাইল থেকে আপনি এটাকে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, বাহ, এগুলো কি ডোরের মধ্যে সেট হয়ে যায়?
ইভেন ডোরের মধ্যেই পুরো সেট আপ হয়ে যাবে, ডোরের মধ্যেই সেট আপ হয়ে যাবে।
কি প্রাইস থেকে শুরু?
এগুলো বিভিন্ন রেঞ্জের হয়, আপনার মোটামুটি বারো হাজার থেকে স্টার্টিং।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমরা আজকে গোগি হার্ডওয়্যার থেকে উপস্থাপনা, আজকের ভিডিও উপস্থাপনা করব। সেটা হচ্ছে চাঁদনিতে, কলকাতার চাঁদনি মার্কেট, এটা খুব ফেমাস একটি জায়গা, সেখানেই রয়েছে গোগি হার্ডওয়্যারের আরেকটি কাউন্টার। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস তো আপনি পাবেন, তার সাথে সাথে এখানে আপনি সস্তায়ও প্রোডাক্ট পাবেন। বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, সেই সব নিয়ে আজকে আমাদের ভিডিও উপস্থাপনা। আজকে কিছু নতুন আইটেম দেখাবো, তার সঙ্গে কিছু রেগুলার আইটেম। আর একটা কথা বলে রাখি, যারা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন তারা একবার এখানে ভিজিট করুন। আর এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাকে কথা দিতে পারি যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা ভালো মার্জিন রাখতে পারবেন এবং একটা নাম, একটা কোয়ালিটির দিক থেকে একটা নাম কাস্টমারের কাছে বিল্ড করতে পারবেন। চলুন সঙ্গে থাকুন আমাদের আর দেখতে থাকুন আজকের ভিডিও। এখানে যেগুলো হার্ডওয়্যারের মেনলি যে সমস্ত বেসিক প্রোডাক্ট লাগে সেগুলোর হচ্ছে হ্যাশবোল্ট।
হ্যাঁ,
এই হ্যাশবোল্ট বিভিন্ন রকমের এখানে আপনারা পাবেন। এগুলো স্টেনলেস স্টিলের পাবেন, তার সঙ্গে সঙ্গে ব্রাশের পাবেন। এখানে দাদা কত দাম থেকে শুরু হবে?
দেখুন এগুলো নর্মালি আট ইঞ্চি থেকে ছয় ইঞ্চি থেকে স্টার্টিং, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা
এবার ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে।
আচ্ছা,
এই যে ডিজাইন দেখছেন, এছাড়াও আরো পনেরো কুড়িটা ডিজাইন আরো অ্যাভেলেবেল পেয়ে যাবে।
বাও। আচ্ছা, এর পা
এছাড়া আপনি দেখুন পিতলের কিছু হ্যাজবোল্ট আছে, আপনি স্টিল দেখলেন, এই যে ব্রাশের গুলো দেখছেন, ব্রাশের যে হ্যাজবোল্ট আছে দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি দুটোই পেয়ে যাবেন। নর্মালি আপনার পাঁচশো আশি টাকা থেকে স্টার্টিং।
ফ্যান্টাস্টিক। আর এর পাশাপাশি আমরা যেগুলো দেখতে পাচ্ছি কবজা এবং ছিটকিনি, কবজা ছিটকিনি আপনাদের কাছে কি দাম থেকে স্টার্ট হবে?
দেখুন কবজা আমার কাছে দুই ইঞ্চি থেকে স্টার্টিং আছে, দুই ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্টিল বলুন বা পিতল বলুন দুটো।
আচ্ছা, দাম কি হবে?
এবারে স্টিলের আপনার নর্মালি পাঁচ টাকা থেকে স্টার্টিং, এবার সাইজ ওয়াইজ আলাদা আলাদা দাম আছে, আর ইজি মুভমেন্ট আছে, ব্র্যান্ডেড আছে, যেমন রয়্যাল ব্র্যান্ডেড আছে আমার কাছে, কোস্টা ব্র্যান্ডের আছে।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার একটু দাম ভেরিফাই করবে যে তার সাইজ ওয়াইজ এবং তার কোয়ালিটি ওয়াইজ।
আচ্ছা, এল এল হিঞ্জ, এল হিঞ্জ আর জেড হিঞ্জ, এই ধরনের কি হিঞ্জ রয়েছে এখন খুব লেটেস্ট চলছে?
এছাড়া ছিটকিনি, হ্যাঁ এখন ম্যাক্সিমাম চলছে দেখুন ডার্ক হিঞ্জ, জেড হিঞ্জ আর এল হিঞ্জ, এই তিনটেই বেশিরভাগ চলছে। ওয়ার্ডরোবের ক্ষেত্রে বেশিরভাগ ইউজ করা হয় আপনার ডার্ক হিঞ্জ বা জেড হিঞ্জ আর এল হিঞ্জ, তিনটেই ব্যবহার করা হয়। আমার কাছে স্টিল পিতল তিন দুটো কোয়ালিটি পেয়ে যাবেন, ডার্ক হিঞ্জ এল হিঞ্জ।
স্টিল আর ব্রাশ হলে কি দাম থেকে শুরু হবে?
স্টিলের এল হিঞ্জ আপনার কুড়ি টাকা থেকে স্টার্টিং, আর ব্রাশের হলে আপনার ষাট টাকা থেকে স্টার্টিং।
আর ব্রাশ হলে ষাট টাকা থেকে, প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
প্রিমিয়াম কোয়ালিটি, সব প্রিমিয়াম, আমার সব কটাই প্রিমিয়াম quality,
সুপ্রিয় দর্শক বন্ধু, এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন, অর্থাৎ এই এই ধরনের প্রোডাক্ট এনারা নিজেরাই ম্যানুফ্যাকচার করে এবং প্রত্যেকটা প্রোডাক্টের এরা গ্যারেন্টি দিয়ে থাকে। কিছু কিছু প্রোডাক্ট রয়েছে Fully guaranteed product রয়েছে এবং আমিও ব্যবহার করছি আমার একটা অফিসে।
fully guaranteed.
আমি এই ধরনের এল হিঞ্জ, ডাক হিঞ্জ এবং এই ধরনের যে চ্যানেল, এই চ্যানেলগুলো আমি ব্যবহার করছি এবং খুব ভালো চলছে এবং এগুলো গ্যারেন্টি দিয়ে আমি কিনেছি আর খুব রিজনেবল প্রাইস।
দশ ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবল।
আমি এগুলো কত দাম থেকে শুরু হয়ে যাচ্ছে?
দশ টাকা থেকে ইঞ্চি, দশ টাকা ইঞ্চি।
দশ টাকা থেকে ইঞ্চি, মানে এটা আছে কুড়ি ইঞ্চি আছে, তাহলে দুশো টাকা দাম রয়েছে।
এটা আপনার কুড়ি ইঞ্চি আছে, কুড়ি দশকে দুশো টাকা দাম।
সিঙ্গেল না ডবল?
এগুলো পেয়ার হয়, এগুলো পেয়ারেরই হয়।
পেয়ার। সুপ্রিয় দর্শক বন্ধু, এটা দশ ইঞ্চ সাইজের রয়েছে এবং দুটো রয়েছে, এটা আপনারা দুশো টাকায় পেয়ে যাচ্ছেন এবং খুব প্রিমিয়াম। আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একটুখানি দেখিয়ে দিচ্ছি। এগুলো খুব চলছে এখন, খুব ডিমান্ডেবল আইটেম। এগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের কত বড় হবে এবং
এটা আপনার চব্বিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
অ্যাভেলেবেল রয়েছে এবং কত সুন্দর স্মুথ, কত বড় হয়ে যাচ্ছে। এবং এই ধরনের যেগুলো বলগুলো লাগানো হয়েছে খুব ফ্যান্টাস্টিক, heavy duty, heavy duty
বল বিয়ারিং রয়েছে এগুলো। এছাড়া দেখুন আমার কাছে এই গোগি ব্র্যান্ডের ছাড়া আপনি ইন্ডক্স পেয়ে যাচ্ছেন, হ্যাটিস পাবেন, হ্যাফলে পাবেন, রয়্যাল পেয়ে যাচ্ছেন, আর গোগি তো আছেই। দশ থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন।
বগিতে হবে, সমস্ত কিছু আপনি এখানে দেখে নিতে পারবেন। আচ্ছা, রেট যে ক্ষেত্রে আপনাদের যে প্রোডাক্টগুলো নেই, মানে অন্য যে প্রোডাক্টগুলো রয়্যাল রয়েছে এগুলো, সেই ক্ষেত্রে কি রেটটা আপনারা ভালো করে দেবেন যাতে মার্জিন?
এছাড়া আমার কাছে হ্যাঁ প্রত্যেকটা দেখুন প্রত্যেকটা ব্র্যান্ড ওয়াইজ একটা করে রেট হয়।
হ্যাঁ,
রয়্যালের হলে আলাদা রেট আছে, আপনার কিছু কিছু ক্ষেত্রে আছে আপনার সাইজ ওয়াইজ দাম আছে, যেমন হ্যাটিজের আছে রয়্যালের আছে বা ইনডক্সের আছে, প্রত্যেকটা সাইজ ওয়াইজ দাম আছে।
সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করবে
আমরা যদি এখানে আসি আমরা পুরোপুরি গাইড করে দিতে পারবো এবং এটা বলে অবশ্যই ভালো মার্জিন রাখতে পারবে।
মানে ভালো মার্জিন রাখতে পারবে তো?
এবং আমাদের এখানে যেটা অ্যাভেলেবেল যেগুলো পাওয়া যায় সেগুলো বাইরে গেলে অনেক ভালো মার্জিনে বিক্রি করতে পারবে।
বাও, মানে
ইভেন আরো একটা জিনিস কি আমি এটা বলে দিতে পারবো যে আপনি কতটা পারচেস করলে আপনার দোকানটা মোটামুটি চালু করতে পারবেন, এটা আমি বলে দিতে পারবো।
হুম একটা ছোটখাটো ভাবে শুরু করতে গেলে কত টাকার পারচেস করতে হবে?
একদম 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 একদম।
আমি আপনাদের প্রথম যে ভিডিওটা দেখেছিলাম, উনি যে ভদ্রলোক ছিলেন তিনি আমাকে বললেন এখানে দু লাখ চার লাখ নয়, পঞ্চাশ হাজার টাকা দিলে বিশ হাজার টাকা দিয়েও শুরু করতে, আর তারপর শুরু করতে পারবে।
আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা দিয়ে চালু করা যাবে। ইভেন আমি এটা বলে দেবো যে আপনাকে আমি বলবো না যে আপনি একবারে দোকানটা পুরোপুরি সাজিয়ে নিন, মোটামুটি আপনি এক এক বক্স বা হ্যান্ডেল যদি হয় এক এক দু পিস করে রেখে আপনি ডিসপ্লে করুন।
হ্যাঁ,
ডিসপ্লে করার পরে আপনি আগে কাস্টমারকে স্যাটিসফাইড করুন, তারপরে আমার এখান থেকে মাল নিয়ে যান যে হ্যাঁ আমি ওইখান থেকে এত পাবো, আমি এখান থেকে পারচেস করার জন্য সুযোগ করে দেবো।
আমি এই ভিডিওর মধ্যে আরেকটা কথা জিজ্ঞাসা করবো, যারা ইন্টেরিয়ারের কাজ করছে, ইন্টেরিয়ারের কাজ করছে সেক্ষেত্রে তারা যতটা কোয়ান্টিটি লাগবে সেক্ষেত্রে আপনারা দিয়ে দেবেন তো রিজনেবল প্রাইসে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
চলুন আমরা নেক্সট প্রোডাক্ট দেখে নেবো। ছিটকিনির মধ্যে ছিটকিনি আমাদের কত দাম থেকে শুরু?
ছিটকে নিয়ে আমার কাছে দুই ইঞ্চি থেকে স্টার্টিং, দুই ইঞ্চি থেকে আপনার আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। পিতল ইভেন স্টিল হচ্ছে কি আপনার এগারো টাকা পিস থেকে শুরু।
ফ্যান্টাস্টিক।
স্টিলের আপনার দুই ইঞ্চি থেকে শুরু।
সুপ্রিয় দর্শক, প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন এখানে গোগি বলে লেখা রয়েছে, কিন্তু সমস্ত কিছু এনাদের ম্যানুফ্যাকচারের রয়েছে, স্টিলের রয়েছে।
এটা যেমন স্টিলের আছে, এটা অ্যালুমিনিয়ামের আছে, এটাও স্টিলের আছে। আর এগুলো পিতল তো দেখতেই পাচ্ছেন, এগুলো প্রত্যেকের পিতলে আছেন। স্টিল মানে স্টিল স্টিল ফিনিশ পেয়ে যাচ্ছেন, রোজ গোল্ড ফিনিশ পাবেন, গোল্ড ফিনিশ পাবেন, ইভেন ব্ল্যাক কালারও পেয়ে যাবেন, অ্যান্টিক কালারও পেয়ে যাবেন।
ওয়াও।
এবারে দেখুন আপনার মোটামুটি স্টিলের যে আছে সেগুলো আপনার দুই ইঞ্চি থেকে স্টার্টিং, দুই ইঞ্চি আপনার এগারো টাকা থেকে স্টার্টিং। এবার আপনার দুই ইঞ্চি seven M M, nine M M, ten M M এরকম আছে, যেগুলো আপনার রিজনেবল রেটেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এইগুলো এইগুলো
ব্রাশের আছে আপনার তিন ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি সাইজের।
এই এইগুলো যে
ওয়ার্ড্রপের হ্যান্ডেল দেখুন, বেশ কিছু ওয়ার্ড্রপ হ্যান্ডেল আছে আমার কাছে।
ওয়ার্ড্রোবের হ্যান্ডেল রয়েছে,
যেমন একটা সিরিজ, এটা আমি আগে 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 দেখিয়েছিলাম, বাট এখনো দেখাচ্ছি যে এগুলো চার ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত, কিছু কিছু আছে বারো ইঞ্চি পর্যন্ত সাইজের আছে। এটা একটা সিরিজ আছে, এগুলো পুরো ফুললি স্টেনলেস স্টিলের আছে।
বাও, কত দাম থেকে শুরু হবে?
দেখুন স্টিলের হ্যান্ডেল আছে নর্মালি এই এইগুলো নয়, এমনি অন্য কোনো হ্যান্ডেল আছে আমার কাছে। হ্যান্ডেল শুরু আছে ষোলো টাকা থেকে, তার থেকে আরো কমে যদি চান উপর দিয়ে স্ক্রু করা, যেটা আপনার আট টাকা পিস, আট টাকা পিস থেকে শুরু।
আচ্ছা আচ্ছা এই আচ্ছা বাহ, এই ধরনের সব হ্যান্ডেল রয়েছে, প্রিমিয়াম,
এছাড়া দেখুন এই যে এই যে জিনিসগুলো দেখছেন, এগুলো আপনার আট ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পাচ্ছেন। ইভেন কালার কে সাথ P V D gold, P V D rose gold, P V D black, even gold black নবসও পেয়ে যাচ্ছেন। আর আপনার ডিজাইন পাবেন কমসে কম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ফ্যান্টাস্টিক। আর এগুলো কি গ্লাসের জন্য?
এগুলো মেনলি ইউজ করা হয় ডোরের জন্য।
ডোর, ডোর,
এবারে সেটা গ্লাসেও হতে পারে বা উডেন পাল্লাতেও হতে পারে।
ওয়াও,
এগুলো যেমন এই যে উপর দিয়ে যে বেস যেগুলো আছে এগুলো আপনার উডেন পাল্লার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এই যে আছে যেগুলো এলাকা এগুলো আমরা গ্লাস পাল্লাতেও ব্যবহার করা যেতে পারে, ইভেন উডেন পাল্লাতেও ব্যবহার করা যেতে পারে। এই যে একটা ডিজাইন আছে, এই যে ডিজাইনটা, এগুলো গ্লাসে ব্যবহার করা যেতে পারে, উডেন পাল্লাতেও ব্যবহার করা যেতে পারে।
গ্লাস। আচ্ছা, এইগুলো ওয়াও, দারুণ প্রিমিয়াম টাইপের রয়েছে, কাস্টিং এর রয়েছে।
এগুলোও ডোর হ্যান্ডেল আছে, বাট এগুলো কাস্টিং এর দাম আছে আপনার ওয়ান সেভেন্টি ফাইভ থেকে স্টার্টিং, স্টার্টিং হচ্ছে আপনার ওয়ান সেভেন্টি ফাইভ থেকে।
ওয়াও,
এই যে যেগুলো আছে এগুলো স্টিলের আছে, ডোরের ব্যবহার করা হয়, সাধারণত ইনডোরে ব্যবহার করা হয়।
আচ্ছা, আর
এগুলো নর্মালি শুরু হচ্ছে ষাট টাকা থেকে স্টার্টিং।
ওয়াও, আচ্ছা, এইগুলো যেগুলো লম্বা রয়েছে এগুলো মিনিমাম কত ফুট থেকে কত ফুট পর্যন্ত আছে?
এগুলো দেখুন, এই যে যে ফ্লাইবার্ড যে কোম্পানির আছে দেখছেন, এগুলো নর্মালি আট ইঞ্চি থেকে স্টার্টিং, এর ছোট সাইজ হয় না, আট ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা যেমন স্লাইডিং এর জন্য আছে, আট ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি, even colour P V D go P V D colour finish পেয়ে যাবেন এবং ম্যাট ফিনিশ পেয়ে যাবেন।
ওয়াও, কি প্রাইসের মধ্যে পাবো?
মোটামুটি আপনার দেখুন সাইজ ওয়াইজ সাতশো, আটশো, পাঁচশো, হার ডিজাইন আর হার কালার ওয়াইজ রেট হয়। কোনোটা পাঁচশো আছে, কোনোটা চারশো আছে, কোনোটা সাতশো আছে। আবার যদি পিভিডিতে যান তো সেখানে বারোশো টাকাও আছে।
আচ্ছা, এগুলো ওয়ার্ডরোবের জন্য নাকি?
এগুলো সবই ওয়ার্ড্রপের আছে, যতগুলো দেখছেন এগুলো সবই ওয়ার্ড্রপের ফিটিংস আছে।
সবই লম্বা। আচ্ছা, এই যে লম্বা যেগুলো হয় সেগুলো কি হাইট অনুযায়ী দাম হয়, মানে ইঞ্চি অনুযায়ী দাম?
না, ইঞ্চি অনুযায়ী না, সেগুলো পার সাইজ ওয়াইজ দাম হয়। কারণ আট ইঞ্চি এগুলো যেমন আপনার চার ফুট আছে, চার ফুট যদি হয় আপনার মনে করুন ম্যাট ফিনিশ যদি হয় নর্মালি আপনার একুশশো বাইশশো টাকা।
সাইজ ফুট ফুট হিসাবে?
এবারে ধরুন পিভিডি যদি হয়ে যায় তো সেক্ষেত্রে আপনার তিন হাজার বত্রিশশো টাকা।
বিউটি বলতে মানে কি?
পিভিডি মানে এই গ্লসি যে দেখা যাচ্ছে এই কোটেরটাকে ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকে, ফাইভ ইয়ার্স গ্যারান্টি আছে without chemical.
আচ্ছা, এই এইগুলো থাকবে তো, এই কালারগুলো থাকবে? Wow, fine, without chemical.
শুকনো কাপড় দিয়ে শুধু সাফ করলে আপনার পাঁচ থেকে পাঁচ বছর, এমনি কোম্পানি থেকে পাঁচ বছর গ্যারান্টি দেওয়া হয়, কিন্তু বাট এগুলো চলবে আপনার কমসে কম পনেরো ষোলো বছরে। এই যে গ্লেজটা দেখছেন এরকমই থাকবে, কিন্তু এটাকে আমরা মেনটেন্স করতে হবে শুকনো কাপড় দিয়ে যা।
Wow, fantastic. আমি কিছু কমন জিনিস এখানে জেনে নেবো। এখানে এইগুলো আপনি ভিডিও শুরুতেই দেখিয়েছেন, এই ক্ষেত্রে এইগুলোর কি দাম রয়েছে? এগুলো কি লক রয়েছে নাকি?
এগুলো স্লাইডিং এর জন্য ব্যবহার করা হয় মোটামুটি।
আচ্ছা,
দেখুন এগুলো কিছু কিছু কালার আছে, প্লাইয়ের পাল্লাতেই ব্যবহার করা হয়, প্লাইয়ের পাল্লাতেই ব্যবহার করা হয়।
প্লাইয়ের প্লাইয়ের উপর। আচ্ছা
মোটামুটি আপনার পনেরোশো দু হাজার, এই যে ডিজাইন আছে এগুলো আপনার মোটামুটি আপনার এই তিন হাজার এরকম রেঞ্জ আছে।
আচ্ছা, সব থেকে কম কিরকম এইগুলোই?
হ্যাঁ, এটা এই জিনিসটা আলাদা, এটা অ্যাকচুয়ালি এই যে জিনিসটা এগুলো মানে কি বলবো, এই এগুলো সাধারণত অন্য কোথাও পাওয়া যাবে না, ঠিক আছে।
আচ্ছা, এগুলো একমাত্র গোগির কাছেই পাওয়া যায়।
এগুলো নতুনই বের হয়েছে, আমার কাছেই পেয়ে যাবেন এগুলো।
বাও, সেই জন্য কি পাওয়া যাবে না বলে এত দাম নিচ্ছে নাকি?
আর তাছাড়া না পাওয়া যাবে না বলে না, অ্যাকচুয়ালি এটা এক্সক্লুসিভ আইটেম, এগুলো নতুন লঞ্চ করেছে সেই জন্যই এর দামটা এরকম রয়েছে।
আচ্ছা, এইগুলো এক একটা তিন হাজার সাড়ে তিন হাজার বলছেন এইগুলো,
না সাড়ে তিন হাজার টাকা হবে না, আপনার আঠাশশো তিন হাজার টাকা এরকম একটা কমপ্লিট সেট।
এই একটা লক সেট মানে কি কি থাকবে?
হ্যাঁ, দুটো পিস থাকবে ওতে, দুটো পিস থাকবে প্লাস দুটো লক থাকবে।
দু পিস থাকবে।
আপনাকে আমি দেখাচ্ছি,
হ্যাঁ, একটু দেখেন। আচ্ছা, এটা দু পিস হলো, এই দুটো পিস হলো।
প্রত্যেকটার সঙ্গে আপনার চাবিও থাকছে। এটা এরকম যেমন দু পিস থাকছে, এর সঙ্গে দুটো লকও থাকছে।
আচ্ছা,
দুটো করে লকও থাকবে,
আচ্ছা, এরকম লক থাকবে উইথ স্ক্রু দেওয়া থাকছে, তাই?
হ্যাঁ উইথ স্ক্রু থাকবে। এবারে যদি মনে করুন আপনি ওয়ার্ডরোবে ব্যবহার করা যেতে পারে, স্লাইডিং এ স্লাইডিং ওয়ার্ডরোব যেগুলো আপনি একটা সাইড ব্যবহার করা যেতে পারে, দিয়ে আপনি এটা দিয়ে আপনি যে এর যে লকটা আছে লকটা ইউজ করে এটা আপনি একটা এতে দুটো ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা, ওয়াও। আর এইগুলো স্টিলের রয়েছে, তাই তো?
এগুলো এগুলো স্টিলের আছে, এটাও স্টিলের আছে, এটা আপনার দেড় ইঞ্চি সাইজ আছে।
এইগুলো দেড় ইঞ্চি। আচ্ছা,
এগুলো ওরকমই আপনার মোটামুটি এটা একশো পিসের হয়, দুশো একশো পঁচানব্বই দুশো এরকম।
আপনার কাছে স্ক্রু কত দাম থেকে শুরু? Box half inch সব থেকে কমা
screw half inch থেকে স্টার্টিং, হাফ ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাট হাফ ইঞ্চির দাম যেগুলো আপনার এই এটা রয়্যাল ব্র্যান্ডের আছে, যদি সাদা একটা বক্সে লোকাল যেগুলো বলা হয় সাধারণত সবাই মানে কাস্টমার যারা লোকাল বলে জানে, লোকাল যদি হয় আপনার তিরিশ টাকা বত্রিশ টাকা বক্সের দাম,
হাফ ইঞ্চি। হ্যাঁ, বক্স ফ্যান্টাস্টিক। কত? দুশো পিস থাকবে।
দুশো পিসের বক্স।
ওয়াও। আচ্ছা, এই এগুলো মাস্কিং টেপ নাকি?
এছাড়া অ্যাব্রো কোম্পানির মাস্কিন টেপ আছে দুশো টাকা দাম, যেগুলো আপনি মার্কেটে যে কোনো দোকানে আপনি যাবেন তো দুশো কুড়ি টাকার নিচে আপনি পাবেন না।
আচ্ছা,
সে হোলসেল করুক আর রিটেল করুক যাই করুক না কেন, যেখান থেকে আপনি নেন না কেন দুশো কুড়ি টাকা দুশো তিরিশ টাকা আড়াইশো টাকার নিচে আপনাকে কেউ দিতে হবে। বাট আমি গোগি থেকে বলছি যে আমি এটা দুশো টাকা করে আপনাকে আমি অ্যাভেলেবেল দিতে পারবো। এবার একটা একটা রোল নিলেও যা দাম হবে পঞ্চাশটা, মানে একটা কার্টুনে তিরিশ সেটের একটা কার্টুন আসে যদি হয় আমি ওই একই দামে দিই।
এই কোম্পানি আর অ্যাব্রো কোম্পানি, এগুলো অ্যাব্রো কোম্পানি। আর লোকাল কিছু আছে?
অ্যাব্রো কোম্পানির লোকাল অনেক ব্র্যান্ড আছে, যেমন আমার পঁচিশ তিরিশটা দাম মোটামুটি দেখুন আমরা ওগুলো রাখি না, বাট এই একশো পঁচিশ তিরিশ কেন কি ওগুলো আপনার হয় কি এর একটা কোয়ালিটি থাকে, কোয়ালিটি মেনটেন করে।
কত থেকে শুরু? আচ্ছা, একশো পঁচিশ তিরিশ থেকে স্টার্ট পেয়ে যাচ্ছে। না, অবশ্যই অবশ্যই, আমি যে জিনিসটাকে নিচ্ছি সেই কাজে যদি না আমি ব্যবহার করতে পারি তাহলে তো জিনিসটা নিয়ে লাভ নেই, আমার পয়সা ওয়েস্ট।
ইয়েস ইয়েস বেকার নিয়ে, হ্যাঁ আপনি
তো এইগুলোর আপনি গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ কমপ্লিট করা যাবে।
অ্যাব্রো অ্যাব্রো গ্যারান্টেড, অ্যাব্রো গ্যারান্টেড।
ফ্যান্টাস্টিক। আচ্ছা, এইগুলো কি রয়েছে?
এগুলো আপনার টেপ আছে, যেগুলো আপনার টি প্রোফাইল দেখেছিলাম এর আগে, আমরা টি প্রোফাইল ব্যবহার করেছি, বা আমার কাছে অ্যালুমিনিয়ামে যে অ্যালব্লাকো পাত্তি দেখিয়েছিলাম যেগুলো খুব কস্টলি ছিল, বাট এটা যেটা আছে এগুলো স্টিলের আছে, পাঁচ মিটারের আছে, পাঁচ মিটারের রোল আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
দাম খুবই রিজনেবল আছে, দুশো টাকা, মানে আপনার বারো এম এম, উনিশ এম এম আর পঁচিশ এম এম, মানে হাফ ইঞ্চি, থ্রি ফোর, এক ইঞ্চি, তিনটে কোয়ালিটি, তিনটে সাইজ পাবেন। গোল্ড আর রোজ গোল্ড দুটো পাবেন।
এগুলো কালার থাকবে তো?
হ্যাঁ এগুলো কালার গ্যারান্টেড কালার, এগুলো কালার নষ্ট হয় না।
আচ্ছা, এই এই এতে মানে স্টিকার দেওয়া রয়েছে, মানে চিপকে দেওয়া যাবে।
পিছনে গাম দেওয়াই আছে, দেখুন একটা লাল স্টিকার লাগানো আছে, নিচে আপনার গাম দেওয়া আছে।
আমি অনেক জায়গায় দেখেছি যেগুলো বেড হয়, বেডরুমে ব্যবহার করে বা বিভিন্ন রকম ডেকোরেশনে ভিতর থেকে এই ধরনের ডিজাইন করার জন্য।
হ্যাঁ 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 ডিজাইন করার জন্য ব্যবহার করা যায়, ডিজাইন করার জন্য শুধু জাস্ট গিয়ে বসিয়ে দিয়ে চেপে দিলে, বাট চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এইভাবে রেখে দিতে হবে।
ওয়াও,
আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ এটাকে তুলে যদি ব্যবহার করে, মানে দেখার চেষ্টা করে যে দেখি কতটা জুড়েছে, তাহলে কিন্তু সেটা খুলে যাবে।
তুলতে পারবেন।
আটচল্লিশ ঘন্টার পরে এটাকে তোলার চেষ্টা করতে হবে।
আচ্ছা, আটচল্লিশ ঘন্টা পরে ফেভিকুইকটা জোড় হয়ে যায়গা।
হ্যাঁ আটচল্লিশ ঘন্টা তক ওটাকে ওইভাবেই রেখে দিতে হবে।
বাহ, ফ্যান্টাস্টিক।
এটার দামও অনেক খুবই কম দাম আছে, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা দাম আছে রোল।
এইটার দাম কি? মানে একটা রোল কত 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 থাকবে?
আপনার দুশো টাকা মানে পাঁচ মিটার রোল হয় আপনার বারো এম এম, এটা আপনার পঁচিশ এম এম আছে, পঁচিশ এম এর দাম তিনশো টাকা দাম আছে, তিনশো টাকা।
এটা এটা এটার দাম তিনশো পঁচিশ এম এম। আর টোটাল কত আছে লেন্থ?
পাঁচ মিটারের আছে, ষোলো ফুট।
ফ্যান্টাস্টিক।
সুপ্রিয়,
এছাড়া দেখুন এই যে মর্টিস, এরকম আমার কাছে কুড়ি থেকে পঁচিশটা বড় বড় মানে দশ ইঞ্চি হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, দশ ইঞ্চি মর্টিস। এটা যেমন একটা ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে, আমি আপনাকে দোকানে ভিজিট করলে আমি আপনাকে দেখাতে পারবো যে আর যে ডিজাইনগুলো আমার কাছে আছে। আমি
এই ধরনের অ্যান্টিক হ্যাঙ্গার,
এই যে হুকগুলো দেখছেন, এগুলো একটা ডিজাইন, মানে আমরা ডিসপ্লে করার জন্য এগুলো রেখে দিয়েছি কি এই ডিজাইন পেয়ে যাবেন, এই ডিজাইন পেয়ে যাবেন, এরকম এরকম পাঁচ ছটা ডিজাইন আপনি পেয়ে যাবেন।
মানে আচ্ছা এগুলো স্যাম্পল রয়েছে।
এগুলো স্যাম্পল হিসেবে আমরা রেখে দিয়েছি যে এই এই ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন।
বাও
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
বাও এইগুলো
এছাড়াও আপনার এই যে হুকগুলো নতুন লঞ্চ করেছে, নতুন দেখতে পাচ্ছেন এগুলো, এই যে নতুনত্ব ডিজাইন, এগুলো নর্মালি দেড়শো টাকা থেকে স্টার্টিং।
হুম ওয়াও, যদি একটু প্রাইসটা বলে দেন। দেড়শো টাকা থেকে শুরু এই ধরনের, তাই তো? বাও
যে পর্দা ফিটিংস যেগুলো দেখছেন, এই যে পর্দা পারপাস ইউজ করা হয়, পর্দার ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়। এর আপনার বিভিন্ন ডিজাইন আছে, এগুলো আপনার পর্দা পারপাস ইউজ করা হয়। আরো ডিজাইন আছে যেগুলো আপনার দোকানে আসলে তবে ভিজিট করলে তো আমি দেখাতে পারবো যে আরো কোন কোন ডিজাইন আছে না আছে, কারণ সবকিছু ভিডিও একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আর দেখতেই পাচ্ছেন যেমন এই আমার প্রোফাইল ফ্রেম আছে, এই ফ্রেম প্রোফাইল পেয়ে যাবেন, জি প্রোফাইল পেয়ে যাবেন, টি প্রোফাইল পেয়ে যাচ্ছেন। এছাড়াও গ্লাস ফ্রেম, গ্লাস হ্যান্ডেল, আর আপনার ওর যে টোটাল ফিটিংস সমস্ত কিছু, ইভেন ডোর হ্যান্ডেল, এগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। এই দাদাকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।